এমপি তামিম সরকার পার্ট তিন তামিমের চোখের রং রং রাগে রক্তিম বর্ণ ধারণ করে কেউ তার শখের নারীকে অসম্মান করেছে মানে তাকে অসম্মান করেছে আর এই আরশিনগরে যে তার নাম রঙ্গমঞ্চ খানায় লেখা হয়ে গেছে তার নিশ্চিত শতভাগ পঞ্চ পঞ্চ পাণ্ডবরা যে যার কাজে খুব সুন্দর মতো লেগে গেছে কারণ তারা জানে আর যদি একচুলো ভুল হয় তাহলে তামিম তাদেরও শেষ করে দিবে ঠিক তখন ওই ফোন আসে কালা মানিকের ভাই লোকজন রেডি প্রিন্সিপাল সেকেন্ড মাস্টার আর তিনজন টিচার সবাই গাড়িতে তামিমের মুখে চিরচেনা সেই হাসি রঙ্গমঞ্চ খানায় নিয়ে আয় আজকে ওদেরকে শেখাতে হবে সরকার কারে কয় রঙ্গমঞ্চু খানা টিচারদের এক এক করে নামানো হয় সবার চোখে কালো কাপড় হাত বাঁধা তামিম চেয়ারে ঘুরিয়ে পায়ের উপর পা তুলে বসে এক এক করে সবার চোখের কাপড় খুলে দেওয়া হয় প্রিন্সিপাল যিনি তার বউকে কলেজ থেকে বের করে দিয়েছে আর সাথে আর কয়জন সহযোগী কিরে কে তোকে ক্ষমতা দিছে আমার শখের নারীকে বের করে দেওয়ার প্রিন্সিপাল কাঁপতে কাঁপতে বলে স্যার মাপ করবেন আমরা জানতাম না ও আপনার পছন্দের তামিম মৃদু হাসে আমার শখের নারীকে না চেনার অপরাধ পুরো আরশিনগর দেখবে এবার তামিমের কথা শুনে সকল শিক্ষক ভয়ে কাঁপতে থাকে আর কান্নায় ভেঙে পড়ে কিন্তু তাতেও মন গলেনি তামিমের তারপর ইশারা করে সাকিবকে শিক্ষা দেয় এদের সাকিব আগুনের মতো চোখে তাকায় ভাই শুধু শিক্ষা না শরীরে সরকারের অমান্য করা মৃত্যু পরদিন সকাল খুব সকাল করে ঘুম থেকে উঠার রোববার সুভার আজও তার ব্যতিক্রম নয় কিন্তু আজকের সকালটা কেমন যেন বিষাদময় না চারপাশে আওয়াজ কানে আসছে আর না কোনো কোলাহল কেমন যেন নিঃস্ব লাগছে সবকিছু সকালে চারপাশ কেমন যেন অস্বাভাবিক শান্ত কিন্তু এমন তো হয় না সচরাচর একটুর জন্য বারান্দায় যায় যে দেখে পুরো রাস্তা ফাঁকা হয়তো সে আজকে খুব তাড়াতাড়ি উঠেছে শোভা ফ্রেশ হয়ে নিচে আসে মা রান্নাঘরে আর সুভার বাবা টিভিতে কিছু একটা দেখছে একটাই খবর আর নাম করা কলেজে আগুন তিনজন শিক্ষক গুরুতর আহরত প্রিন্সিপাল নিখোঁজ নিউজটা শোনা মাত্র সুভার পা ঠান্ডা হয়ে যায় ভয়ে তার চোখ পানি চলে আসে ঠিক তখনই সুভার বাবা তাকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে দেখেছিস মা তোদের কলেজে ভয়াবহ আগুন লেগেছে তবে তুই কোনো চিন্তা করিস না আমি তোকে অন্য কলেজে ভর্তি করে দিব শুভা তার বাবার কথায় মাথা নেড়ে হ্যাঁ জানায় কিন্তু তার মনে চলছিল অন্য ভয় সে জানে এসব কার কাজ শোভা যেন দাঁড়িয়ে থাকার শক্তিটুকু হারিয়ে ফেলে তাই সে নিজের রুমে যেতে থাকে শোভা নাস্তা করে যা মা জি আচ্ছা মা শোভা তার পরিবারের সাথে কোনো রকম রাস্তা করে খাবার যেন তার গলা দিয়ে নামছেই না সোভা কোনো রকম খেয়ে রুমে চলে আসে রুমে এসে কান্নায় ভেঙে পড়ে সে ঠিক তখনই তার ফোনে একটা নোটিফিকেশন আসে মোবাইলটা হাতে নেয় একটি ছোট্ট মেসেজ আছে তাতে বিকেল পাঁচটায় দেখা হচ্ছে পরী মেসেজটা পাওয়া মাত্র সুভার কলিজার পানি শুকিয়ে সে এই কোন বিপদে এবার আয়নায় নিজেকে দেখে ভয় অভিমান অসহায়ত সব মিশে যাচ্ছে সরকার ভিলা তানভি সরকার কিছু একটা নিয়ে চরম চিন্তিত উনি তার দলের লোকদের সাথে কিছু একটা নিয়ে আলোচনা করতে থাকে ভোট কিভাবে আসবে জানি না। কিন্তু সরকার আমাকেই হতে হবে স্যার অপোজিট পার্টিরা এবার আচ্ছা করে মাঠে নেমেছে মনে হয় না এতটা সহজ হবে ঠিক তখনই উপর থেকে গম্ভীর কণ্ঠ ভেসে আসে না বলে কোনো শব্দ আমার ডিকশনারিতে নাই নেতা তামিমের কথা শুনে উপস্থিত নেতারা ভয় থতোমতো খায় কারণ এই একজনই আছে যাকে আট থেকে আশি সকলেই জমের মতো ভয় পায় তামিম সিঁড়ি দিয়ে নামতে থাকে আর নেতারা সাথে সাথে দাঁড়িয়ে যায় নির্বাচন হোক কিংবা প্রধানমন্ত্রী আমার আব্বাজানি হবে আর যদি না হয় নিজেদের কবর কোথায় খুঁড়তে হবে সেই জায়গা ঠিক করে নিও তামিমের কথায় সকল নেতারা শুকনো ঢোক গেলে স্যার আপনি কোনো চিন্তা করবেন না আমরা আছি তো সব বিষয় নিয়ে চিন্তা তামিম করে না আশি নগরের বাতাসে বাতাসে নির্বাচনের হাওয়া প্রভাবিত হওয়ার সাথে সাথে এখন তামিম সরকারের প্রেমেম হাওয়াটাও খুব জোরেই বইছে কিন্তু সকলের আফসোসের বিষয় হলো তামিম সরকারের মতো নির্দয় লোকের পাল্লায় পড়লো কে এতটা হতভাগা কে আছে এই আরশি সরকার বাড়ি নেতাদের সাথে তানভীর সরকারের কথোপকথনের মাঝে তামিম সরকার নিচে নেমে আসে আর তাকে দে নামতে দেখে উপস্থিত নেতাদের ঘাম ছুটতে থাকে আপনারা বসুন তানভীর সরকারের কথা মতো সবাই বসে কিন্তু মনে ভয় রয়েই গেছে তামিম আসবে আর কিছু করবে না এটা ভাবা মূর্খতা আব্বা যান চোখটা দুই মিনিটের জন্য বন্ধ করেন তামিমের কথা মতো তানভীর সরকার চোখ বন্ধ করে নেয় কারণ তিনি ভালো মতোই জানেন এখন এখানে কি হতে যাচ্ছে চোখের সাথে সাথে যদি কানটাও বন্ধ করতে পারতেন তাহলে হয়তো তানভীর সরকার একটু স্বস্তি পেতেন কিছুক্ষণ পর তানভীর সরকার চোখ খোলে আর বড় বড় চোখ মেলে সামনে চাপাতি হাতে দাঁড়িয়ে থাকা রক্তে চুপসে পড়া তামিমের দিকে তামিমের পুরো শরীরে তাজা রক্তে ভরা পরক্ষণে তানভীর সরকারের কানের গোড়া আওয়াজ আসে তিনি নিচে তাকায় আর শুকনো ঢোক গেলে খালিদার রশিদ নিজের কাটা গলা নিয়ে এখনও নিচে চাতক পাখির মতো গোংরাচ্ছে একটু যদি বাঁচতে পারে সে তামিম তার হাতে থাকা সিগারেটটি শেষ করে এক কোপে খালেদ রশিদের মাথা আলাদা করে দেয় বাকি নেতারা ভয়ে কাঁপতে থাকে তামিম তাদের সামনে এসে দাঁড়ায় তামিম দাঁড়ানো মাত্র প্যান্ট ভিজে যায় ভয়ে আমার আব্বা আমার আমার মাথা দিয়ে মারার পরিকল্পনা করছিল সেই মাথা আলাদা হওয়া দরকার ছিল নেতারা তামিমের কথা শুনে আর নিচে পড়ে থাকা বাকি সাতজন নেতার মর্মান্তিক মৃত্যুর দশা দেখে শুকনো ঢোক গেলে আমার আব্বার দিকে যেই চোখ দিয়ে তাকাইবো তার চোখ খুলে আমি মার্বেল খেলব তামিম নেতাদের ওয়ার্নিং দিয়ে সরকার বাড়ির মূল ফটকে চলে যায় আর সামনে বসে পড়েন তানভীর সরকার এক বালতি দুধ তামিমের শরীরে ঢেলে দেয় এটা প্রথমবার নয় যে এমন করছে তানভীর সরকার তামিম যতবার বাড়িতে রক্তের বন্যা বয় ততবার তানভীর সরকার তাকে দুধ দিয়ে গোসুল করায় এরপর তামিম সোজা চলে যায় তার রুমে আর তানভীর সরকার অন্দর মহলে আয়ু জি কর্তা লাশগুলোকে সরা আর বাড়িটা পরিষ্কার কর আমার তামিম নিচে নামতে নামতে যেন সব পরিষ্কার হয়ে যায় আজ্ঞে কর্তা বিকালবেলা তানভীর সরকার আর অন্য নেতারা সরকার বাড়িতে নির্বাচন নিয়ে আলোচনায় ব্যস্ত সকালে তামিমের করা কাণ্ডে এখনো সবার চোখে মুখে ভয় লেগে আছে ঠিক তখনই তামিমের রুমের দরজার লক খোলার শব্দ হয় খুব সুন্দর করে রেডি হয়ে নিচে নেমে আসে তামিম তামিম বরাবরই একই রকমের স্টাইল ফলো করে হয় পাঞ্জাবি না হয় আর্ট শার্ট কালো শার্ট আর স্লিম ফিট প্যান্ট যেন প্রতিটি সেলাইয়ের গাথা আছে দাপটের ঘোষণা এক হাতে ফোন অন্য হাত পকেটে চোখে কঠোরতা আর মুখে দুর্নিবার দাপট হাতে মোটা স্বর্ণের ব্রেসলেট আর চোখে চিরচেনা সেই কালো সানগ্লাস তামিমকে নামতে দেখে চারপাশের মানুষগুলো নিঃশব্দে সরে দাঁড়ায় যেন হাওয়া থেমে যায় তার এক পা ফেলার শব্দে তামিম নামতে নামতে বলে ক্ষমতা মানে চেয়ারে বসে থাকা না ক্ষমতা মানে আমি হাঁটলে রাজপথ নিজে থেকে ফাঁকা হয়ে যাওয়া কথাটা বলতে বলতে তামিম চলে যায় আর নেতারা ওইভাবেই তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে সারা দুপুর সকাল খুব ভয়ে কাটে সোভার এখন কিভাবে সে বাড়ি থেকে বের হবে কারণ সোফা সচরাচর বাড়ি থেকে বের হয় না কলেজ ছাড়া আর কীভাবে বা তামিম সরকারের মুখোমুখি হবে এটা ভেবেই সুভার কপালে চিন্তার ভাঁজ পড়ে আরশি বড় বড়ো হওয়ার পাশাপাশি তামিম সরকারের ভয় তার মনেও ছিল যাকে পুরো শহরের মানুষ জমের মতো ভয় পায় তার সাথে কীভাবে সে দেখা করবে আর কিভাবে বা তার মুখোমুখি হবে সুভার চিন্তার মাঝে গাড়ির হর্নের আওয়াজ তার কানে আসে সে সাথে সাথে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায় নিচে তাকানো মাত্র তার ভয় আরও বেড়ে যায় তামিমের দুজন লোক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে তাকে নেওয়ার জন্য কিন্তু শোভা কিভাবে তার মাকে বলে বের হবে এটাই খুঁজে পায় না শোভার চিন্তার মাঝে তার মা তাকে ডাকতে আসে উপরে মাকে উপরে আসতে দেখে শোভার ভয় আরও বেড়ে যায় তাহলে কি সব জেনে গেল তার মা শোভা জি মা তোর বান্ধবী কাকলি এসেছে তোকে নিতে তোদের কোচিংয়ে যে বিকালে টেস্ট পরীক্ষা আছে বলিস নি তো মায়ের কথা শুনে বেশ হতভম্ব হয়ে যায় শোভা তার জানা মতো এমন কিছুই তো আজকে নেই তাহলে কিরে যাবি তো না কী জি আম্মু শোভা তার মায়ের সাথে নিচে নেমে আসে শোভা আসার সাথে সাথে কাকলি তার হাত ধরে নিয়ে যায় আনটি আসি তাহলে আমরা আচ্ছা মা সাবধানে যেও তোমরা কাকলি সুভাকে নিয়ে বাড়ির বাইরে বের হয় সুভা তামিম স্যার তোকে যেতে বলেছে তুই যা আমি আসছি কাকলির কথা শুনে শোভার ভয় আরও বেড়ে যায় তার মানে এসব তামিমের কার সাজি সোভা বের হওয়ার সাথে সাথে তামিমের লোক গাড়ির দরজা খুলে দেয় সাপ এত লেট গেলা ভাই অনেকক্ষণ ধৈরা অপেক্ষা করতাছে কয়লাম সোভা কোনো কথা বলে না এদিক ওদিক ভালো মতো দেখে তরিতে গাড়িতে উঠে পড়ে আর মনে মনে অনেক দোয়া পড়তে থাকে যেন তামিমের সাথে তার দেখা না হয় গাড়িতে গতি যত দূর বাড়ছিল সোভার হৃদস্পন্দন তত বেড়ে যাচ্ছিল বেশ অনেকটা পথ যাওয়ার পর গাড়ি আরশি জঙ্গলের পোড়াবাড়ির সামনে থামে সুভার গাড়ি থামার সঙ্গে সঙ্গে একজন লোক এসে তার গাড়ির দরজা খুলে দেয় ভয় ভয়ে নেমে পড়ে নেমে দেখে বেশ অনেক লোকজন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সুভাকে একজন পথ দেখিয়ে তার সাথে যাওয়ার জন্য বলে সুভা সেই লোককে অনুসরণ করে সামনে এগুতে থাকে তামিম পিছনে হাত দিয়ে উল্টো দিকে ফিরে তাকিয়ে আছে ভাই ভাবিসাপ আইসে তামিমের হাতের ইশারা দিয়ে সবাইকে চলে যেতে বলে আর শোভা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে তামিম পিছনে ফিরে তাকায় শোভার দিকে লাল সিম্পল মিরোর দেশে আকাশ থেকে নেমে আসা পরি লাগছিল শোভাকে শোভাকে দেখা মাত্র তামিমের মুখের নকশা পরিবর্তন হয়ে ফিল্মের রোমান্টিক হিরোদের মতো হয়ে যায় সে ধীরে ধীরে শোভার দিকে কাছে আসতে থাকে তামিমের প্রতিটি কদমে যেন শোভার হৃদস্পন্দন বেড়ে যায় সে ভয়ে ঘামতে থাকে শুকনো ঢোক গিলতে থাকে তামিম সুভার খুব কাছে এসে দাঁড়ায় সুভা ভয়ে নিজের জামা খামছে ধরে সুভা তামিমের থেকে বেশ ছোট হয় তামিম একটু ঝুঁকে সুভার ডান গালে চুমু খায় তামিমের এমন কাণ্ডে সুভার চোখ বড় বড় হয়ে যায় আসতে অসুবিধা হয়নি তো সুভা মাথা নেড়ে হ্যাঁ বোঝায় দেখো আমি মানুষ ভালো না যা বলবো অক্ষরে অক্ষরে পালন করবা না হলে আমার হাতেই তোমার জানা যা উঠবে তামিমের কথা শুনে শোভার ভয় আরও বেড়ে যায় সে শুধু তামিমের কথায় মাথা নেড়ে হ্যাঁ সন্মতি জানায় নিজ থেকে মুখ ফুটে একটা কথাও বলে না এখন বাড়ি যাও এই মাহির তোর ভাবিকে বাড়ি দিয়ে মাহির এসে খুব সসম্মানের সাথে শোভাকে সাথে নিয়ে যায় শোভা যতক্ষণ যায় না তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তোমার চোখে দেখলাম আমার সর্বনাশ তামিম সানগ্লাসটা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে আর সিগারেট টানতে টানতে রঙ্গমঞ্চ খানার দিকে এগিয়ে যায় সারা রাস্তায় সুভা নিজের গালে হাত দিয়ে রাখে তামিম যে হঠাৎ তাকে চুমো খাবে সেটা সে কল্পনাও করতে পারেনি সুভা বাড়ি ফেরার সাথে সাথে তার মা জিজ্ঞেস করে পরীক্ষা কেমন হলো আর এত তাড়াতাড়ি কীভাবে শেষ হলো সুভা কোনো রকম বাহানা করে নিজের রুমে চলে আসে আর দরজা বন্ধ করে দেয় দরজা বন্ধ করে খুব জোরে জোরে সুভা কান্না করতে থাকে বারবার তামিমের বলা কথাগুলো তার মনে পড়ে যাচ্ছিল সে যদি তামিমের কথা না শুনে তাহলে তার মৃত্যু নিশ্চিত এটা তো সুভা বুঝে গেছিল অবশ্য তামিমের ভয়াবহতার কথা সুভা এর আগেও শুনেছে যাকে ভয় পায় সেই পড়লো সুভার গলায় সুভা নিচের নিয়তির কথা ভেবে খুবই ভেঙে পড়ে সুভার কান্নার মাঝে তার ফোনে ভিডিও কল আসে তামিমের তামিমের ছবি ভেজে ওঠার সাথে সাথে সুভার কান্না আরও বেড়ে যায় এভাবে দুইবার কল ধরে না সোভ্যা ঠিক তখনই তার ফোনে মেসেজ আসে আমাকে খারাপ হতে বাধ্য করো না ইউ ক্যান নট হ্যান্ডেল মি তামিমের টেক্স পাওয়ার সাথে সাথে সোভ্যা তাকে কল ব্যাক করে আর ভয়ে ভয়ে তাকায় তার দিকে তামিম কিছু না বলে কিছুক্ষণ সোভ্যার দিকে তাকিয়ে থাকে তার ফোন কেটে দেয় আর সুভ্য স্বস্তির নিঃশ্বাস ফেলে কিন্তু পরক্ষণে আবার তাকে ফোনের টেক্সট আসে সিইউ টু নাইট টেক্সটটা দেখে মাত্র সুভার আতঙ্ক আরও বেড়ে যায় টু নাইট মানে তামি মাসবে রাতে চলবে ইনশা আল্লাহ